ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলীকে ঘিরে ফের মা হওয়ার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, চিত্রনায়ক শাকিব খান ও বুবলির সংসারে দ্বিতীয় সন্তানের আগমন ঘটতে পারে। খবরটি প্রকাশের একদিন পর শুক্রবার রাজধানীর একটি শপিং কমপ্লেক্স ব্র্যান্ডের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা যায় বুবলীকে।
অনুষ্ঠানে বিস্কিট রঙের ফ্লোর টাচ গাউন পরে হাজির হন তিনি। এ সময় তার পোশাক ও চলাফেরায় বেবি বাম্পের আভাস লক্ষ্য করেন উপস্থিত অনেকেই। এতে করে বুবলী মা হতে চলেছেন এমন আলোচনা আরও জোরালো হয়। জানা গেছে, শীঘ্রই যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, শাকিব খানের পরামর্শে সেখানেই সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং এ সময় শাকিব খানও তার পাশে থাকতে পারেন। তবে বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি শাকিব খান কিংবা বুবলী। অনুষ্ঠানে সাংবাদিকরা ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করলে বুবলী সরাসরি কিছু না বলে কৌশলে এড়িয়ে যান। তিনি বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার সময় এলে সবাইকে সম্মান রেখেই বলবেন এবং তিনি শান্তিপূর্ণ পরিস্থিতি চান। এছাড়া বিদেশে যাওয়ার বিষয়ে সরাসরি কিছু না বললেও হাসিমুখে নিজের নতুন পাওয়া পাসপোর্ট দেখান তিনি। উল্লেখ্য, শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়ে ভক্তদের মধ্যে দীর্ঘদিন ধরেই নানা আলোচনা রয়েছে। গত বছর তাদের সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে একসঙ্গে সময় কাটানোর পরও নতুন করে সম্পর্কের সমীকরণ নিয়ে প্রশ্ন উঠেছিল। সাম্প্রতিক এই গুঞ্জন সেই আলোচনাকে আবার সামনে নিয়ে এসেছে।